বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জলঙ্গি চক্রের তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সাদিখান দেয়ার স্কুল মাঠে। এদিন খেলায় একঝাঁক জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন। পাঁচ অঞ্চলের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের খেলোয়াড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয়কে পুরস্কৃত করা হয়। খেলা দেখতে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা।
তার সাথে লেখাপড়াও পছন্দ করি, কারণ।
বাচ্চারা নির্দিষ্ট ট্রেন রয়েছে, সেখানে শিক্ষক মহাশয় রয়েছেন, ওনারা দায়িত্বে থাকবেন।
সকল অভিভাবিকা এবং অভিভাবক
আলুদোর বা আলুদোরে স্টার্টিং পয়েন্টে চলে যাবে।
প্রতিযোগীদের টেন্ট থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। খ বিভাগ বালক বালিকা, ক বিভাগ যোগা। ফার্স্ট।
আজকে জলঙ্গি চক্রীয় প্রাথমিক বিদ্যালয় বনিয়াদি প্রাথমিক বিদ্যালয় এসএসকে
শুরু হচ্ছে।
এদের নিয়ে জলঙ্গি চক্রীয় যে কচিকাঁচাদের নিয়ে খেলা, সেইটা আজকে ফাইনাল খেলা, সেইটা এখানে আজ অনুষ্ঠিত হয়েছে। প্রায় শেষের দিকে প্রাইজও খেলা হচ্ছে, বিতরণ হচ্ছে। আর এই শীতের মরশুম, সেই সময়কালেই এই খেলাগুলো প্রতিবার যেমন অনুষ্ঠিত হয়, এবারও অনুষ্ঠিত। এবং যেটা শোনার সেটা হচ্ছে আমাদের রাজ্যের খেলাটাও বোধহয় Murshidabad লালবাজার এরকম মানে শোনা, হ্যাঁ স্টেডিয়ামে।
আমার একার কোনো জিনিস না, সবাইকে নিয়েই। প্রথমত আমি আমার ব্লকে যে কচি কাঁচা বাচ্চারা আছে তাদেরকে অভিনন্দন, ভালোবাসা এবং শিক্ষকদেরকে আমি আহ্বান করব আরও যে পড়াশোনার পাশাপাশি, পড়াশোনা তো আছেই, পড়াশোনার পাশাপাশি যেন খেলাধুলাটাও সঙ্গে রাখে। খেলাধুলা হলো সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায় খেলাধুলা যদি করা যায়। তো আমি সকলকেই অভিনন্দন, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা আমার তরফ থেকে। এত সুন্দরভাবে দক্ষিণ চক্রে আজকে খেলা হচ্ছে, ক্রীড়া প্রতিযোগিতা, এবং আমাদের মনে হয় পঁচিশ তারিখে সাব ডিভিশনের খেলা আছে সাগরপাড়া হাই স্কুল মাঠে। সেটাও আমরা খুব আলো আলোড়ন সৃষ্টিকারীভাবে খেলাধুলাটা পরিচালনা করব। সেখানেও এই আহ্বান আমার আছে এবং থাকবে। সকলের শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং যারা খেলাধুলা করছে তাদের প্রতিও শ্রদ্ধা, ভালোবাসা আমার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো।
রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.